আসসালামু আলাইকুম, hello everyone. Forty nine special BCS যারা ম্যাথ থেকে অংশ নিচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আমরা স্পেশাল বিসিএস এর সিলেবাস অ্যানালাইসিস করব এবং প্রিপারেশন গাইডলাইন নিয়ে কথা বলবো। চলুন প্রথমেই সিলেবাস অ্যানালাইসিস করা যাক। আমাদের সিলেবাসে দুইটি পার্ট থাকবে, একটা হচ্ছে পার্ট ওয়ান, একটা হচ্ছে পার্ট টু। পার্ট ওয়ানের ভিতরে দুইটি গ্রুপ থাকবে, একটা হচ্ছে গ্রুপ এ আর একটা হচ্ছে গ্রুপ বি। সো পার্ট ওয়ানের গ্রুপ এতে থাকবে হচ্ছে অ্যালজেব্রা, যেটা হলো বেসিক অ্যালজেব্রা, যেটাকে আমরা ফান্ডামেন্টাল ম্যাথস নামে একটা কোর্স পড়েছিলাম ফার্স্ট ইয়ারে, এটা বেসিক্যালি সেই কোর্সটা। আর থাকবে অ্যানালাইটিক জিওমেট্রি, আর থাকবে লিনিয়ার অ্যালজেব্রা। এই তিনটা টপিক থেকে পঁচিশ মার্কের এমসিকিউ করা হবে। তারপর গ্রুপ বিতে থাকবে ডিফারেন্সিয়াল অ্যান্ড ইন্টিগ্রাল ক্যালকুলাস, সাথে থাকতে পারে এলিমেন্টারি রিয়েল অ্যানালাইসিস। এই তিনটা টপিক থেকে আরও পঁচিশ মার্কের এমসিকিউ করা হবে। পার্ট টুতে যদি আমরা আসি, পার্ট টুতে দুইটি গ্রুপ, একটা হচ্ছে গ্রুপ এ, একটা গ্রুপ বি। পার্ট টু এর গ্রুপ এতে থাকবে মেকানিক্স, যেখান থেকে পঁচিশ মার্কের এমসিকিউ হবে, এবং গ্রুপ বিতে থাকবে মেথডস অফ অ্যাপ্লাইড Mathematics. এখানে বেসিক্যালি ওডিই, কমপ্লেক্স অ্যানালাইসিস এবং স্পেশাল ফাংশনসগুলো, যেমন হচ্ছে লিজেন্ড্রে, হারমাইট, ল্যাগুয়ের, বেসেল, ঠিক আছে, গামা বিটা, এই টাইপের ফাংশন থেকে থাকবে পঁচিশ মার্কের কোশ্চেন। সো এইভাবে টোটাল একশো মার্কের হচ্ছে কোশ্চেন থাকবে আমাদের এই সিলেবাস থেকে। আচ্ছা, তাহলে আমরা সিলেবাসের ব্যাপারটা বুঝতে পারলাম। এখন আসুন আমরা জেনে নেই যে কিভাবে আমরা এমসিকিউ প্রিপারেশন দিব। অনেকে আসলে বুঝতেই পারছে না যে এই জিনিসগুলো তো আমরা আসলে অনার্স লাইফে যখন পড়েছি তখন আমরা এখান থেকে থিওরেমের প্রুফ পড়েছি বা থিওরেম লিখেছি বা বড় বড় ম্যাথ করেছি, এমসিকিউ আসলে এখানে কিভাবে আসবে? সো এমসিকিউ অ্যাকচুয়ালি এখানে দুই জায়গা থেকে আসতে পারে। একটা হচ্ছে ডিরেক্ট ফর্মুলা বেস এমসিকিউ আসতে পারে, সেইখানে আমরা আমাদের লিনিয়ার অ্যালজেব্রা বলি, অ্যানালাইটিক জিওমেট্রি বলি, এগুলো প্রত্যেকটা টপিকে কিন্তু আমরা বেশ কিছু ফর্মুলা পড়েছি এবং বেশ কিছু প্রপার্টি পড়েছি। আমাদের ফর্মুলা এবং প্রপার্টি থেকে কিন্তু ডিরেক্ট এমসিকিউ চলে আসতে পারে। যেমন আমি একটা এক্সাম্পল হিসেবে লিনিয়ার অ্যালজেব্রা একটা এমসিকিউ অ্যাড করেছি। যেমন দেখুন এমসিকিউটাতে এ এবং বি দুটো square matrix of same order যদি হয় তাহলে A B whole transpose is equal to কী হবে সেটা আমরা জানি, এটা একটা প্রপার্টি। ট্রান্সপোজ ম্যাট্রিক্সের প্রপার্টি হচ্ছে B transpose into A transpose হবে। সো তার মানে এরকম ছোট ছোট ফর্মুলা এবং ছোট ছোট ফর্মুলা বা কিছু প্রপার্টি থেকে কিন্তু ম্যাথ আসতে পারে। প্রত্যেকটা চ্যাপ্টারের জন্যই কিন্তু এই জিনিসটা সমানভাবে অ্যাপ্লিকেবল। প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা চ্যাপ্টারেই কিন্তু এরকম ছোট ছোট ম্যাথ এবং প্রপার্টি থাকবে, সেখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে। তারপর কনসেপ্ট চেকিং থেকে এমসিকিউ করা হতে পারে। আমাদের বিভিন্ন নামধারী থিওরেম আছে, যেমন ক্যালকুলাসে আপনারা অনেক থিওরেম পড়েছেন, রোলস থিওরেম পড়েছেন, মিন ভ্যালু থিওরেম পড়েছেন, আইভিটি পড়েছেন, এছাড়া এক একটা চ্যাপ্টারে এক এক ধরনের থিওরেম পড়েছেন। ওই ধরনের থিওরেম থেকে আপনার কনসেপ্ট চেক করার মতো করে কিন্তু বিভিন্ন ধরনের এমসিকিউ আসতে পারে।
তাছাড়া বিভিন্ন চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ কনসেপ্ট দিয়ে আপনারা ম্যাথগুলো করেন, সেই কনসেপ্ট থেকেও কিন্তু এমসিকিউ আসতে পারে। যেমন আমি এখানে দুটি এমসিকিউ অ্যাড করেছি। একটি হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রার, এখানে কি বলেছে দেখেন, একটি কনসিস্টেন্ট লিনিয়ার সিস্টেমের দুইটা ইকুয়েশন আছে এবং দুইটা আননোন আছে, অর্থাৎ এক্স আর ওয়াই এর দুইটা ইকুয়েশন আছে, দুইটা আননোন, এবং বলেছে যে সিস্টেমটা হচ্ছে কনসিস্টেন্ট। কনসিস্টেন্ট লিনিয়ার সিস্টেম মানে হচ্ছে সেই সিস্টেমের সলিউশন থাকবে, সলিউশন এক্সিস্ট করবে, কিন্তু সলিউশন কি একটাই হবে নাকি একের অধিক হবে এইটা কিন্তু বলা নাই। তার মানে এই কোশ্চেনের অ্যান্সার হবে either A or B, A or B দুইটাই কিন্তু এই প্রশ্নের অ্যান্সার হবে। তারপরে দেখুন আরেকটা এমসিকিউ আমি অ্যাড করেছি, এখানে কনসেপ্ট চেক করছে কিভাবে, এখানে বলেছে which of the following matrices is in reduced row echelon form. So আপনি যদি রিডিউস রো এচেলন ফর্মটা জানেন তাহলে আপনি এই এমসিকিউটি খুব সহজেই কিন্তু সলভ করতে পারবেন। এই এমসিকিউর অ্যান্সারটি হবে এ নম্বর অপশন, কারণ আমরা জানি রিডিউস রো এচেলন ফর্মের যে প্রিন্সিপাল ডায়াগোনাল থাকে, প্রিন্সিপাল ডায়াগোনাল বরাবর ওয়ান থাকে আর বাকি সকল এলিমেন্ট জিরো থাকে। সো আমরা বুঝে গেলাম আমাদের এমসিকিউগুলো আসতে পারে ফর্মুলা বেস অথবা এমসিকিউগুলো কিন্তু কনসেপ্ট চেকিংও হতে পারে। এখন আসুন আমরা প্রিপারেশনটা কীভাবে নেব। প্রিপারেশন হিসেবে আমরা যেটা করব, আমরা অনার্স লাইফে যে ভালো বইগুলো পড়েছি সেই বইগুলোকে চাইলে আমরা রিভিউ করতে পারি, সেই বইগুলোর ফর্মুলাগুলোকে একটু নোট ডাউন করে নিতে পারি, তারপরে তার যে কনসেপ্ট গুরুত্বপূর্ণ কনসেপ্টগুলো দিয়ে যে আমরা ম্যাথগুলো করেছি সেই কনসেপ্টগুলোকে একটু রিভিউ করে নিতে পারি, তাহলেই কিন্তু আমরা খুব সহজেই এই এমসিকিউগুলোকে সলভ করতে পারবো এবং পরীক্ষা আসলে আমরা সেগুলো ট্যাকেল করতে পারবো। আর প্র্যাকটিসের জন্য আমরা ইন্টারনেট অথবা এআই এর হেল্প নিতে পারি। যেমন আমি এখানে কিন্তু এআই এর হেল্প নিয়ে বেশ কিছু এমসিকিউ জেনারেট করেছিলাম আমাদের ওডি থেকে। সো আপনারাও চাইলে এভাবে প্রতিটা টপিক থেকে তিরিশ চল্লিশটা করে এমসিকিউ জেনারেট করে নিতে পারেন এআই অথবা ইন্টারনেটের হেল্প নিয়ে। সো সেখান থেকে কিন্তু আপনারা প্র্যাকটিস করতে পারেন। তবে এআই থেকে হেল্প নেওয়ার একটা সমস্যা হচ্ছে, এআই যে আপনাকে যে এমসিকিউগুলো জেনারেট করে দিবে তার সবগুলো এমসিকিউই যে খুব ভালো কোয়ালিটির এমসিকিউ বা পরীক্ষা আসার মতো এমসিকিউ বিষয়টা এমনও না। সো আপনাকে একটু সচেতনভাবে পড়তে হবে, আপনাকে বইয়ের কনসেপ্টগুলো সচেতনভাবে যেমন পড়তে হবে, সেম একইভাবে আপনাকে এআই বা ইন্টারনেটের হেল্প নিতে হবে। লাস্ট অপশনটা হচ্ছে, এটা অপশনাল, এটা অ্যাকচুয়ালি তাদের জন্য যারা পড়াটা নিজেরা গোছাতে পারছেন না অথবা অনার্স লাইফে পড়ায় গ্যাপ দিয়েছেন, ভালোভাবে পড়াগুলো কমপ্লিট করেননি, থিওরেমগুলো বুঝেননি, ফর্মুলাগুলো ভালোভাবে চেক করেননি, তাদের জন্য এখন জিনিসটা গোছাইতে একটু সমস্যা হতে পারে। সো তাদের জন্য কিন্তু আপনারা যেটা করতে পারেন, কারো কাছে ভালো কারোর কাছে একটা কোর্স করতে পারেন, যারা এই টপিকের কোর্স করাচ্ছে তাদের কারো কাছে কিন্তু কোর্স করতে পারেন। সো কোর্স করলে যে সুবিধাটা হবে, যিনি কোর্স করাবেন তিনি নিজ দায়িত্বে আপনার জন্য এমসিকিউ শিটগুলো রেডি করে দিবেন, আপনার পড়াটা গুছিয়ে দিবে, আপনার জন্য পড়াটা সহজ হয়ে যাবে এবং আপনার যে সময় এখন কম, সো কম সময়ে আপনি ইফেক্টিভ একটি প্রিপারেশন নিতে পারবেন। সো আপনাদের এই সমস্যার কথা মাথায় রেখেই কিন্তু আমরা উনপঞ্চাশতম স্পেশাল বিসিএসকে টার্গেট করে সাবজেক্টিভ ম্যাথ কোর্স নিয়ে এসেছি। এখানে আপনারা কি কি পাচ্ছেন? সো এখানে আপনার ছাব্বিশটি রেকর্ডেড ক্লাস পাচ্ছেন, যেখানে সকল কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং এমসিকিউ সলভিংয়ের উপর পনেরোটি ক্লাস পাচ্ছেন। শুধুমাত্র এমসিকিউ সলভিংয়ের ক্লাস করলেও কিন্তু আপনাদের সকল সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। তবে আরও ডিটেলস জানার জন্য আপনারা চাইলে সেই ছাব্বিশটি রেকর্ডেড ক্লাসও দেখতে পারেন এবং প্রত্যেকটি চ্যাপ্টারে আপনারা আলাদা এমসিকিউ শিট পাচ্ছেন এবং লাইভ ক্লাসে প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন এবং প্রতিনিয়ত কিন্তু আপনারা আমার সাথে থেকে আমার গাইডলাইন পাবেন। সো এই কোর্সের জন্য আমরা কোর্স ফি নির্ধারণ করেছি পনেরোশো টাকা। সো আর দেরি কেন, এখনই এনরোল করে নিন এবং আপনাদের স্বপ্নের শিক্ষকতা চাকরির প্রস্তুতি শুরু হোক এখনই।